সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের New Year Admission Fest twenty twenty five. B C S হেল্পলাইনের পক্ষ থেকে দুই হাজার পঁচিশ সালের শুরুতে চমৎকার একটা arrangement Admission Fest twenty twenty five. আমাদের রানিং সকল ব্যাচেই এই অ্যাডমিশন উৎসব উপলক্ষে আমরা আপ টু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টের একটা ব্যবস্থা রেখেছি। প্রথমেই আমি এখানে দেখাচ্ছি forty seventh B C S suggestion ও টোটাল রিভিউ কোর্স। তো আমাদের February, March, April, May almost আরও চার মাস সময় হাতে আছে। আমরা যারা ফর্টি সেভেন্থকে টার্গেট করে এখন সিরিয়াস হতে চাচ্ছি, এই সময়টাকে কিভাবে কাজে লাগিয়ে গুছিয়ে আপনি ফর্টি সেভেন্থ প্রিলিটা ক্র্যাক করবেন এবং ইতিহাসে প্রথমবারের মতো একবার প্রিলি কোয়ালিফাই করে বারবার রিটেন দেওয়ার একটা অপরচুনিটি এবারের পরীক্ষার্থীরা পাচ্ছে। আশা করব আমাদের এই suggestion and review course, review বলতে টোটাল সিলেবাস রিভিউ, চমৎকার এই কোর্স। এই কোর্সের সাথে আমরা একটা ইফেক্টিভ ডাইজেস্ট বই দিব। New Year Admission Fest twenty twenty five আমরা দেখতে পাচ্ছি লাইভ রিভিউ ক্লাসেস। এখানে মূলত এই যে রিভিউ বিষয়টা, অর্থাৎ এখানে আমাদের যে সিলেবাস, টোটাল প্রিলি সিলেবাসটাকে কিন্তু আমরা রিভিউ করাবো। দেখেন লম্বা একটা সিলেবাস আমাদের সামনে আছে। লম্বা সিলেবাস, লম্বা থেকে কিভাবে কোন কোন জায়গাগুলো থেকে একজন কোয়েশ্চেন সেটার অ্যাকচুয়ালি কোয়েশ্চেনগুলো করে থাকেন। আবার আমরা যারা প্রার্থী আছি, আমাদের প্রত্যেকের স্ট্রেংথ এবং উইকনেস থাকে। bcs ক্যাডার শিক্ষকরা লাইভ ক্লাসগুলোর মাধ্যমে এখানে টোটাল সিলেবাসটার উপরে একটা রিভিউ কিন্তু করিয়ে দিবেন। কোন কোন প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে প্রত্যেকটা সাবজেক্টের এই চ্যাপ্টার থেকে এই এই জায়গাটা দেখে নিলেই আপনার প্রিলির বৈতরণী আপনি পার করতে পারবেন। এভাবে রিভিউ ক্লাস থাকবে। রিভিউ ক্লাস থাকবে মূলত আমাদের ফর্টি ফাইভ থেকে ফিফটি প্লাস, সময়ের উপর নির্ভর করে। এবং আমাদের যে সারা বছর সাতচল্লিশতম বিসিএস রেগুলার যে কোর্সটা আছে, এই কোর্সে আপনারা almost one twenty plus recorded class যেগুলো আছে, সবকটি ক্লাস কিন্তু এই রিভিউ কোর্সের স্টুডেন্টদের জন্য ওপেন করে দেওয়া থাকবে। আপনার যেই টপিকটার ক্লাস দরকার, ওই টপিকটা জাস্ট ক্লাসটা ওপেন করে ওই ক্লাসটা আপনি রিভিউ করে নিতে পারবেন, এক নজর দেখে নিতে পারবেন। এরপরে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমাদের প্রিলিতে ধরেন দশ থেকে দশটা সাবজেক্ট মেজর হিসেবে যদি ধরি, প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা একটা সাজেশন শিট থাকবে। তার মানে এখানে টোটাল আমরা দশটি শিট পাবো। এবং আমাদের রেগুলার প্রিলি কোর্সের ওয়ান টোয়েন্টি ক্লাসের জন্য ওয়ান টোয়েন্টি যে লেকচার শিটস আছে, এই শিটসগুলো কিন্তু এখানে এই কোর্সের মধ্যে আমরা পেয়ে যাব। মোস্ট ইম্পর্ট্যান্টলি এই যে আমাদের কোর্স, এই কোর্সের সাথে সাতচল্লিশতম এই যে সাজেশন কোর্স, সাজেশন কোর্সের এই ফিচারগুলোর পাশাপাশি এখানে এক্সক্লুসিভ একটা বিষয় আমরা স্টুডেন্টদের জন্য দিচ্ছি। ওটা হচ্ছে আমাদের এখানে বারোশো পৃষ্ঠার বারোশো পৃষ্ঠার একটা ডাইজেস্ট বই আমরা আমাদের অনলাইন এবং অফলাইন উভয় ভার্সনের শিক্ষার্থীদের জন্য এই বইটা আমরা অফার করছি। একেবারে আপগ্রেডেড, আপডেটেড, ফাইনালি প্রতিটা সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টারের হাইলাইটেড জিনিসগুলো দেখার জন্য বারোশো পৃষ্ঠার আপগ্রেডেড বই, এই ডাইজেস্ট বইটা। এই বইয়ের সাথে, বইটা পাওয়ার সাথে সাথে এই বইয়ের মধ্যে একটা অ্যাপ থাকবে, কিউআর কোডের মাধ্যমে অ্যাপটা আপনারা মোবাইলে ইনস্টল করবেন। এই অ্যাপের মধ্যে bcs এর টোটাল যে সিলেবাস, প্রত্যেকটা সিলেবাসের চ্যাপ্টার বেসড এই টোটাল ডাইজেস্ট বইয়ের উপরে আপনারা আনলিমিটেড টেস্টগুলো দিতে পারবেন। এবং এই অ্যাপের মধ্যে যে টেস্টগুলো থাকবে, টেস্টগুলোকে আমরা তিনটি স্তরে করা হয়েছে এখানে, easy, medium and tough or difficult. তো প্রথমে কোনো একটা চ্যাপ্টার প্রথম ধাপে ইজি পরীক্ষাগুলো দিলেন, তারপরে মিডিয়াম লেভেল পরীক্ষাগুলো দিলেন, তারপরে টাফ লেভেল পরীক্ষাগুলো দিলেন। আনলিমিটেড পরীক্ষা দিবেন, টোটাল সিলেবাসটাকে কয়েকশোবার আপনি রিভাইজ করতে পারবেন। হাঁটতে, বসতে, রিক্সায় বসে, বাসে বসে, বাসায় অবসর টাইমে আপনি পরীক্ষা দিয়ে প্রতিটা সাবজেক্টকে আপনি ঝালিয়ে নিতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। তো এক্সক্লুসিভ এই অফারটি মূলত আমাদের এই প্রিলি সাজেশন অ্যান্ড রিভিউ কোর্সের স্টুডেন্টদের জন্য আমরা রাখছি। তো আমাদের তাহলে আমরা এখানে এক নজরে যে জিনিসগুলো পাচ্ছি, অর্থাৎ টোটাল রেগুলার কোর্সের all recorded class plus live class, live classes থাকবে এখন থেকে পরীক্ষা পর্যন্ত, পাশাপাশি একটা ডাইজেস্ট বই থাকবে এবং পাশাপাশি মোস্ট ইম্পর্ট্যান্টলি একটা অ্যাপ থাকবে যেখানে আপনি আনলিমিটেড পরীক্ষা দিতে পারবেন। এবং আমাদের যারা রেগুলার ব্যাচের স্টুডেন্ট, তাদের যে সকল পরীক্ষাগুলো আছে, অর্থাৎ সিলেবাস বেসড, অর্থাৎ এখানে শুরু থেকে যারা এক বছর ধরে কোর্সটা করছে তাদের জন্য এখানে অ্যাসাইনমেন্ট টেস্ট ছিল, সাবজেক্ট টেস্ট ছিল, সাবজেক্ট ফাইনাল টেস্ট চলছে, এরপরে মডেল টেস্ট লেভেল ওয়ান আসবে, এরপরে মডেল টেস্ট লেভেল টু আসবে, এরপরে কোয়েশ্চেন রিভিউ টেস্ট আছে। ওই সকল টেস্ট কিন্তু এই সাজেশন কোর্সের স্টুডেন্টদের জন্য টোটাল উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ। তো একেবারে খুব এক্সক্লুসিভ, বছরের শুরুতেই সাতচল্লিশের জন্য শেষ এক্সক্লুসিভ ড্যাশিং অফার কিন্তু এটা। সুতরাং আশা করব যারা শুনছেন এই কোর্সটা অ্যাভেল করবেন। এবং এই কোর্সের যে বইয়ের ব্যাপারে যে কথাগুলো বলছিলাম, একটা ডাইজেস্ট বই, এখানে অবশ্যই কিউআর কোড থাকবে, একটা অ্যাপ থাকবে। এই অ্যাপের মধ্যে আনলিমিটেড, ইজি, মিডিয়াম এবং টাফ। দেখেন এখানে তিনটি তিনটি লেভেলের পরীক্ষা পাবেন, ইজি, মিডিয়াম এবং টাফ। আনলিমিটেড এই অ্যাপের মাধ্যমে পরীক্ষা দিতে পারবেন। এই সকল ফিচার নিয়ে ফোরটি সেভেনের জন্য শেষ সময়ে এই কোর্সটা আমরা অফার করছি। অনলাইনের স্টুডেন্টরা এই কোর্সটাতে এনরোল করবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, আর অফলাইনে ছয় হাজার পাঁচশো টাকা, the cheapest rate with quality. তো তাহলে এই সকল বিষয় অনলাইনে জয়েন করবেন, অফলাইনে জয়েন করবেন। এই ছিল ফোরটি সেভেন ব্যাচের স্টুডেন্টদের জন্য বছরের শেষ সময়ে the best ever offer.